হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আছে চমৎকার সুন্দর সুন্দর স্টিচ, একদমই একদমই রেডি স্টিচ ড্রেস, যেটা হচ্ছে গিয়ে একদমই ঈদের ক্যারি করার মতন খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আমাদের সাথে। এটা কোথায়, সেলোটা কোথায়? আচ্ছা সেলো লাগবে না। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে আমাদের সাথে। সো যেগুলো হচ্ছে স্টিচ থাকতেছে। সো খুবই সুন্দর সুন্দর স্টিচ থাকবে আজকে আমাদের সাথে, যেগুলো হচ্ছে একদমই একদমই রেডি টু ওয়্যার, একদমই ঈদের দিন সুন্দর করে পরে ফেলা যাবে। যাদের ঈদের দিনের জন্য এখন পর্যন্ত ড্রেস হয়নি তাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে আজকে আমাদের সাথে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর একদমই একদমই অর্গেনজা ম্যাটেরিয়ালের সাথে সুন্দর সুন্দর হচ্ছে ওয়ার্ক করা আছে এবং সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে, খুবই সুন্দর সুন্দর ড্রেস। ওকে, সো খুবই সুন্দর এই ড্রেসগুলি একদমই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, অসাধারণ সুন্দর করে এমব্রয়ডারি করা। সি এই হচ্ছে ড্রেসের এমব্রয়ডারি অল ওভার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি। পুরো ড্রেসটা থাকছে আমাদের অর্গানজার উপরে, সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। ফুল ড্রেস স্টিচ থাকছে, তিনটা সাইজ থাকবে এস এম এল। এস থাকবে হচ্ছে 38,
বুঝিনি।
সো এস থাকবে হচ্ছে গিয়ে 38 এবং হচ্ছে গিয়ে এম থাকবে হচ্ছে 42, 40 এবং 42 সাইজের, আর লার্জ থাকবে হচ্ছে 46, রাইট? 46 না লার্জ? বডিটা মাপছিলা?
বুঝিনি।
মেজারমেন্টটা একটু নাও, লার্জ সাইজটা দেখো কত। এল থাকবে হচ্ছে 46। তো তিনটা সাইজ, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে। সো হচ্ছে যা একদমই 38 থেকে 44, 46 পর্যন্ত অ্যাভেলেবল থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে এই ড্রেসগুলি, সুন্দর সুন্দর ড্রেসগুলি প্রাইস পেয়ে যাবো মাত্র হচ্ছে 6000 টাকা, 6000 টাকায় এরকম সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবো। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে, খুবই সুন্দর। এল সাইজ না, এসটা চাচ্ছি আমি,
এস 44, মেরে 44।
এস লম্বা মাপতেছো কেন?
লম্বা বডি মাপো।
বডি মাপতে বলছে। হ্যাঁ, এল সাইজের বডি, এল সাইজের বডিটা 46 পর্যন্ত। আচ্ছা, আমি হচ্ছে ড্রেসের হচ্ছে লেন্থ একটু বলে দিই। ড্রেসের লেন্থটা থাকবে হচ্ছে 44 লেন্থ থাকবে ড্রেসের, এবং স্লিভের যে লেন্থটা থাকবে, স্লিভের লেন্থটা থাকবে হচ্ছে স্লিভের লেন্থ থাকবে হচ্ছে 21। সো ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে 44। সো এই হচ্ছে ফার্স্ট ড্রেসটা। প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর অ্যাশি, একদমই অ্যাশি অ্যাশি সিলভার অ্যাশি কালারের সাথে আছে, খুবই গর্জিয়াস একটা কালার, 3 পিসেস ড্রেস থাকবে। হ্যাঁ হ্যাঁ, 44 এল সাইজ, সেটার সাথে লাস্ট সাইজ S M
না না, এটার পর আর না, এটাই last.
S M L 44 পর্যন্ত থাকছে আপু। 38, 42, 44 তিনটা সাইজ থাকবে। 38, 40, 40 চারটা সাইজ, সরি 38, 40, 40, 42, 44 চারটা সাইজ থাকবে, ঠিক আছে? চারটা সাইজ থাকবে, 38, 40, 42, 44 চারটা সাইজ থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে ড্রেসটা, এটা স্লিভটা খুবই সুন্দর করে আছে, তার সাথে অল ওভার বডিতে হেভি গর্জিয়াস করে থাকছে, খুবই গর্জিয়াস করে আমরা হচ্ছে বডির কাজটা পাচ্ছি, খুব গর্জিয়াস, একদমই অর্গানজার উপরে খুব গর্জিয়াস করে কাজ পাচ্ছি। সাইড থেকে সুন্দর করে ডিজাইন করা আছে। এই হচ্ছে সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে সাইডে সুন্দর করে ডিজাইনটা থাকবে। সি সাইডে খুবই সুন্দর করে হচ্ছে এই ডিজাইনটা চলে যাবে অল ওভার সাইডের ডিজাইনটা। এটা থাকবে লোয়ার পোর্শন, কালারটা খুব সুন্দর, খুবই গর্জিয়াস। এবং ব্যাক পোর্শনও সেম ভাবে কিন্তু সাইডে এই ডিজাইনটা থাকবে, ব্যাকেও কিন্তু সাইড থেকে এই ডিজাইনটা আসবে এবং ব্যাকেও কিন্তু সেম ভাবে এই ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর করে এই ডিজাইনটা থাকবে। এবং এটার আরেকটা সৌন্দর্য জিনিস হচ্ছে পেছনে, পেছনে কিন্তু এইটা খুব সুন্দর হচ্ছে, এই যে এই নকটা থাকবে, নক নক, হ্যাঁ টার্সেল দিয়ে এরকম নক নক থাকবে। এটা সুন্দর করে পেছনে যখন বাঁধা হবে আপু খুব সুন্দর লাগবে। সো গজলের একটা খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস পাচ্ছি, গজলের একটা খুবই সুন্দর হচ্ছে ড্রেস পাচ্ছি, একদম অরিজিনাল পাকিস্তানি একটা অসম্ভব সুন্দর কালেকশন। সো এটার সাথে আমরা সুন্দর প্যান্ট পেয়ে যাবো। সো এই হচ্ছে প্যান্টটা, যেটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, এবং এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। প্যান্টটা নিয়ে নাও, 3 পিসের সেট যাবে। এই হচ্ছে এটা দোপাট্টা, খুবই সুন্দর ready stitch, ready to wear, খুবই সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা যাচ্ছে, যেটার মধ্যে এরকম সুন্দর স্টিচ করা আছে, এরকম সুন্দর হচ্ছে অর্গানজার উপরে সফট যে অর্গানজাটা থাকে, যেটা হচ্ছে আমরা সেমি মসলিন বলে থাকি, সো এটা হচ্ছে সফট মসলিনের উপরে কাটওয়ার্ক করা এরকম সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা যাচ্ছে, একদমই একদমই পার্টি ওয়্যার। প্রাইস আছে আপু মাত্র 6000 টাকা, 6000 টাকা। 3 পিসের একটা চমৎকার সুন্দর গজলের একটা খুবই সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, একদমই এক্সক্লুসিভ ড্রেস। স্লিভের অংশ দেখাবো কি সুন্দর, এই হচ্ছে স্লিভটা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, সি খুবই গর্জিয়াস করে আছে। আচ্ছা 46 নাই আপু, এখানে 46 নাই, 44 পর্যন্ত আছে। ইন্ডিয়ান জামদানি কখন আসবে আপু? ইন্ডিয়ান জামদানি শাড়ি তো এখন আসবে না। হানিফ, হ্যাঁ হ্যাঁ অফিসে আসো।
সো এটা হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটা, লেন্থ থাকবে হচ্ছে 44 এবং হচ্ছে ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, কালারটা খুব সুন্দর, কোড নাম্বার হচ্ছে 1। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 6000 টাকা। গাজেল একটা অরিজিনাল পাকিস্তানি স্টিচ ড্রেস, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 6000 টাকা। রেডি টু ওয়্যার, জাস্ট ঈদের দিন পরে ফেলতে হবে। এত সুন্দর একটা স্লিপ পাচ্ছি, খুব সুন্দর, খুবই সুন্দর একটা স্লিপ পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1, G1 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। আর হ্যাঙ্গার কই?
হুম।
পিটা বোধ হয় ওটা হ্যাঙ্গারটা নাও। কোড নাম্বার হচ্ছে 2, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2। সি, এইটার কালারটা দেখলে তো সবারই নিতে ইচ্ছা করে না? এই কালারটা দেখলে সবারই খুব নিতে ইচ্ছা করে। আর দিদি আমাদের আজকেই হচ্ছে লাস্ট লাইভ যাবে, আজকে রাত্রে, কালকে সকালবেলা যদি পারি, কারণ কালকে লাস্ট আমাদের ডেলিভারি, সো যদি কালকে সকালে পারি তাহলে একটা লাইভ করব ড্রেসের, বাট এখন ওইটা শিওর না। আমাদের মানে এত বেশি প্রেশার যাচ্ছে স্টিচ ড্রেসের। সো কালকে আমি যে স্টিচ ড্রেসটা 1500 টাকায় করেছিলাম, ওইটার এত বেশি প্রেশার যাচ্ছে যে আমরা কুলাইতে পারতেছি না। আমার এই ড্রেসের লাইভ করার কথা ছিল 6:30টায়, সেটাও করতে পারিনি। দুপুরবেলা শাড়ি লাইভ করার কথা ছিল 12:30টায়, সেটাও করতে পারিনি, সেটাও পিছিয়ে দিয়েছি। তো সবকিছু পিছিয়ে পিছিয়ে চলে আসতেছে, কারণ হচ্ছে ওইটার এত বেশি প্রেশার ওইটাই আমরা কুলাইতে পারতেছি না। ওইটা রেডি করে ডেলিভারি দিয়ে আমরা কুলাইতে পারতেছি না, এত বেশি প্রেশার ওইটাতে আমরা পড়ে গেছি। সো যার জন্য কালকে সকালে আমরা প্রেশারের উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা কতটুকু প্রেশার নিতে পারবো সেটার উপর ডিপেন্ড করে কালকে সকালে লাইভ হবে এবং সেটা যে কোনো একটা ড্রেসের লাইভ হবে। আজকে রাত্রে লাইভ হবে হচ্ছে ব্রাশো শাড়ি, নতুন একটা একদম এত সুন্দর একটা ব্রাশো শাড়ি আসছে, ট্রিপল পাড়ের, আর বডিতে থাকবে হচ্ছে এক কালারের উপরে, বেস কালারের উপরে, খুবই সুন্দর একটা ব্রাশো শাড়ি আসছে। আমি চেষ্টা করবো আজকে রাত্রে ওই শাড়িটা লাইভ করে দেওয়ার জন্য। আর কালকে যদি হয় আপু, কালকে যে কোনো একটা ড্রেসের লাইভ হবে। হ্যাঁ, মলমল কটন আসছে, আরো কিছু ড্রেস আসছে, সো আমি কালকেও হতে পারে, না হলে ঈদের পরে হবে, কোনো সমস্যা নেই। সো ও হলে আপু ওই ধরনের কোনো একটা ড্রেসের লাইভ করে দিব, আর বাকি সব ঈদের পরে হবে আপু, বাকি যা হবে ঈদের পরে হবে, ঈদের আগে আর হচ্ছে না। হ্যাঁ, আর পূজার জন্য কিন্তু ভালো কালেকশন আসতেছে। আর কারো যদি কোনো সাজেশন থাকে ডেফিনেটলি আমি জানতে চাই, কারো কোনো রকম কোনো রিকোয়ারমেন্ট বা কারো কোনো আইডিয়া আছে কিনা অবশ্যই অবশ্যই আমাকে সাজেশন দিবে। আমি কিন্তু কোরবানি ঈদের পরে কিন্তু ঈদের পূজার কালেকশন নিয়ে বসবো, সো পূজার কালেকশন কিন্তু শুরু করে দিব। সাউন্ড ক্লিয়ার না লাইভে দেখো তো, জিজ্ঞেস করো তো। Share done, thank you so much. এতক্ষণে সাউন্ড ক্লিয়ার না?
সাউন্ড কি ঠিক আছে?
ঠিক আছে আপু।
সাউন্ড তো ঠিক আছে আপু, সবাই বলতেছে। সো এটা হচ্ছে স্লিভের অংশটা, এত সুন্দর, এত সুন্দর একটা স্লিভের অংশ পাচ্ছি। এটা হচ্ছে স্লিভের যে একদমই হাতের কাছে যে অর্গানজার কাজটা এটা করা আছে। অল ওভার ড্রেসটা আমরা এরকম সুন্দর একটা হচ্ছে ড্রেসের নেক পাচ্ছি। নেকের মধ্যে কিন্তু পুরো ড্রেসের মধ্যে হচ্ছে এরকম। হ্যাঁ
সাউন্ড একটু ঠিক করতে বলতেছি।
ঠিক নাই সাউন্ড, ঠিক নাই, সাউন্ড কি নাই না আছে, কি বলে? এখন ঠিক আছে, সাউন্ড ঠিক আছে। পূজার জন্য মাইসুর সিল্ক আনবা প্লিজ। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো আপু। ক্লিয়ার ওকে। ইন্ডিয়ান জামদানি আসবে? আসবে আপু, ঈদের পরে আসবে। ক্লিয়ার ওকে। মুন্না আপু আমাকে বলছে ক্লিয়ার, কেউ বলছে ক্লিয়ার না, আমি বুঝতেছি না। Sound is okay. আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে আমি দেখানো শুরু করি। হ্যাঁ, মাইকে সাউন্ড আসতেছে না, স্পিকারটা দাও তো, এটা চেঞ্জ করে। আরএফএইচ টিম একটু দেখো ক্লিয়ার কিনা, এখন দেখো ক্লিয়ার কিনা,
ঠিক আছে।
এখন ক্লিয়ার? ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2। খুবই সুন্দর হচ্ছে, একদমই একদমই মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর করে লোয়ার পোর্শন আমরা পেয়ে যাচ্ছি একদমই একদমই গর্জিয়াস করে। ওকে, খুবই সুন্দর গর্জিয়াস করে আমরা হচ্ছে লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছি, অসম্ভব সুন্দর। দি হাই দিদি, হ্যালো দিদি, মুক্তাদি কেমন আছো? সো এই হচ্ছে নেকে পোর্শন, এত সুন্দর একটা নেকে পোর্শন পাচ্ছি আপু, খুবই সুন্দর। এই জায়গাটার মধ্যে এত সুন্দর করে সিকোয়েন্স প্লট করা, পুরোটা কিন্তু হাতের কাজ করা, হ্যান্ড ওয়ার্ক করা। আপু আমার বিন সাইজ জামা এখনো হাতে পেলাম না, মুন্না আপুর জামাটা এখনো হাতে পাই নাই, একটুখানি মডারেটরটা একটু চেক করো, একটুখানি মডারেটর চেক করে আপুর আপডেটটা জানাও, দেখতে বলো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। কালারটা খুব সুন্দর, খুবই দারুণ একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2।
মুন্না আপু না কি জানি কিং সাইজ ড্রেসটা পাইনি বলে।
দিদি ইন্ডিয়ান পিওর সিল্কগুলো আনো, সুন্দর সুন্দর পিওর সিল্ক। আচ্ছা আমাকে একটু ছবি দাও, তোমরা কি ধরনের প্রোডাক্ট চাচ্ছ আমাকে একটু ছবি দাও, কারণ পিওর সিল্কের মধ্যে কিন্তু বহু রকম পিওর সিল্ক আছে। ইক্কাতটাও কিন্তু পিওর সিল্ক, গাদোয়ালও কিন্তু পিওর সিল্ক। এখন কি ধরনের পিওর সিল্ক চাচ্ছ?
আমার শাড়ি আর থ্রি পিস দুইটা আজকে পেলাম, thank you so much. আচ্ছা, যারা যে প্রোডাক্ট পাচ্ছ না আপু একটু ইনবক্সে নক দাও, হ্যাঁ একটু ইনবক্সে নক দাও, ওরা খুঁজে পেতে একটু অসুবিধা হবে, একটু ইনবক্সে নক দাও। সো এইটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর করে প্যান্টটা করা আছে। এর সাথে পেয়ে যাবো অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা যাচ্ছে, যে দোপাট্টার মধ্যে হচ্ছে অল ওভার দোপাট্টায় এইরকম সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম সুন্দর বরফি বরফি, তার মধ্যে সিকোয়েন্স প্লট করা আছে, কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2, রাইট? এটা দিও না, অন্য একটা দাও, দুইটা কালার পাশাপাশি একই রকম হয়ে যাচ্ছে।
শেষে দিই।
এটা দাও, এইটা এটা এটা আমারটা, হ্যাঁ সে দাও। কোড নাম্বার হচ্ছে 2, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2, যেটা হচ্ছে একদমই একদমই অলিভ ইয়েলো কালারের মধ্যে আছে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 2। সেম ডিজাইনের দুইটা তিনটা আপু হয়ে যাবে, কোনো সমস্যা নাই। সাইজ থাকছে হচ্ছে 4টা, একটা হচ্ছে গিয়ে 38, 40, 42, 44, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স দেবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2 চলে গেল। কোড নাম্বার 3 আমি যেটা পরে আছি আপু, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা আমি যেটা পরে আছি। কোড নাম্বার 3, প্রাইস আছে 6000 টাকা। Code number 3, ready to wear, original Pakistani চমৎকার সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে 3, যেটা আমি পরে আছি। সি আমারটা কিন্তু একদম সুন্দর করে বোঝাই যাচ্ছে। সো এই হচ্ছে স্লিভের অংশ, সুন্দর করে স্লিভটা দেখা যাচ্ছে। এই হচ্ছে স্লিভের হাতাটা, কি সুন্দর করে স্লিভের হাতাটা ইনার সহ দেওয়া আছে। সো কোনো সমস্যা নেই, অল ওভার ড্রেসটা কিন্তু এরকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। এই হচ্ছে নেকের পোর্শনটা, নেকে দেখো কি সুন্দর করে ডিজাইন করা আছে, একদমই একদমই হ্যান্ড ওয়ার্ক করা, এই জায়গাগুলো কিন্তু সব হ্যান্ড ওয়ার্ক করা। খুবই সুন্দর হচ্ছে একটা ড্রেস, খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি গজলের একটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছি। এই হচ্ছে স্লিভের অংশটা, স্লিভটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ইনার সহ দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু কাজ থাকবে, সাইড থেকেও কিন্তু এরকম সুন্দর আমরা হচ্ছে কি পাচ্ছি, লেস ওয়ার্ক পাচ্ছি। সি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, যেটা আমি অলরেডি পরেই আছি। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে, খুবই গর্জিয়াস। 3 পিসের সেট আপু, এটা জামা পায়জামা ওড়না সবই একসাথে পেয়ে যাবে। প্রাইস যাবে 6000 টাকা। অরিজিনাল পাকিস্তানি খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে যাচ্ছি আমরা, হচ্ছে রেডি টু ওয়্যার, একদমই রেডি করা আছে, জাস্ট পরে চলে যেতে হবে। কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3।
প্রাইস যাচ্ছে 6000 টাকা। কোড নাম্বার 3 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 4, mustard yellow colour, code number 4। এই কালারটা তো আরও বেশি পছন্দের। আচ্ছা ঠিক আছে, আমি মোপেতে আমি দেখবো। সো কোড নাম্বার 4 সেমভাবে এত সুন্দর, প্রত্যেকটা নেক সুন্দর আপু, প্রত্যেকটা নেক সুন্দর, হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা আছে, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা আছে। এখানে স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সি নিচের অংশটা দেখো কি সুন্দর, পুরোটার মধ্যে ইনার সেট করা আছে। সাইজ থাকছে আপু 4টা, 38, 40, 42, 44। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকে সেমভাবে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, একদম সফট মসলিনের সাথে থাকছে। হ্যাঁ, সফট মসলিনের সাথে থাকছে, যেটা হচ্ছে পরে একদম ফুলে থাকবে না। আমি পরে আছি আপু, একদম ফুলে নাই। হ্যাঁ, যেটা মনে করো আপু ফুলে থাকবে, ফুলে থাকবে না। সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সি এটার দোপাট্টা অনেক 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 বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4। অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। এটার সাথে সুন্দর করে কাটওয়ার্ক করে এমব্রয়ডারি করে দোপাট্টা পেয়ে যাব। সিকোয়েন্স প্লট করা আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। এটার সাথে প্যান্টের কাপড় যাবে সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। হ্যাঁ, সুন্দর করে প্যান্টের কাপড় আমরা পাবো সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 4 লিখে এটার ব্যাক পোর্শনে কিন্তু কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসে ব্যাক পোর্শনে কাজ থাকবে এবং সাইড থেকে কিন্তু এই কাজটা আমরা পেয়ে যাব। হ্যাঁ, 46 নাই আপু, 46 নাই। কোড নাম্বার 4 চলে গেল। কোড নাম্বার 5, আরেকবার এল সাইজটা আমাকে দাও তো, আমি একটু দেখি 46 আসছে কিনা।
এল সাইজটা দিব।
হ্যাঁ, এটা এল সাইজ না? রাখো তো, আরেকবার মাপো তো আপু, আরেকবার আমি একটু চেক করতেছি যে লার্জ সাইজটা 46 হয় কিনা। এখানে SML লেখা তো আপু, 46 হবে না, 45 পর্যন্ত হবে। 46 খুব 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 টানাটানি হয়ে যাবে। হ্যাঁ, 46-এ খুব টানাটানি হয়ে যাবে। 45, 46 হয়ে যায় তো। আরেকটা দাও তো, আরেকটা ড্রেস দাও তো,
প্লিজ।
আরেকটা ড্রেস এনে আনো আপু। একটা মিনিট, 46 হয় কিনা একটু দেখি। আমি দেখতেছি কানিস ফাতেমা আপু, ইসরা জাহান আপু দেখতেছি 46 একটাও হয় কিনা।
এটা তো আবার হয় আপু, হবে 46 সাইজ হবে আপু, একটাই শুধু হবে না, মাস্টার্ড ইয়েলো কালারটা শুধু 46 হবে না, অন্যগুলো 46 হয়ে যাবে, অন্যগুলো 46 হবে। আরেকটা এলানো, আরেকটা এলানো, শুধু মাস্টার্ড ইয়েলো কালারটা আপু 46 হবে না, 45 প্লাস প্লাস আছে। আমার ধারণা 46 হয়ে যাওয়ার কথা, একটুখানি কম, একদম সামান্য একটুখানি কম, এটা কোনো কারণে 46 হয় নাই। ন্যাচারালি তো এগুলো তো 46 থাকে। আরেকটা খোলো, কানিস ফাতেমা আপু 46 হবে। এই মাস্টার্ড ইয়েলো কালারটা নিয়ে আমি কনফিউজ, এইটাতে অর্ডার করো না, হ্যাঁ শুধুমাত্র এইটা অর্ডার করে না, এইটা ছাড়া বাদ বাকিগুলো 46 হবে। এইটা হবে না আপু, এটা একটুখানি কম আছে,
এটা কম আছে।
না হবে আপু, আর বাদ বাকি সবগুলোই 46 হবে, শুধুমাত্র মাস্টার্ড ইয়েলো। কত নাম্বার ছিল কোড মনে আছে? এসএস তুলছে তো আপু, শুধুমাত্র এইটা 46 হবে না, হ্যাঁ এটা হলো 45 প্লাস প্লাস, এটা 45, যার একদম 46ই লাগে সে শুধু এটা অর্ডার করবে না। আর যাদের 44 প্লাস প্লাস বা হচ্ছে 45 প্লাস প্লাস লাগে, মানে 46-এর থেকে একটুখানি কম আছে, এটা একদম একটুখানি কম আছে, আর বাদ বাকি সব 46 আছে, 46ও হবে আপু। 38 থেকে 46 পর্যন্ত বডি হবে। ওকে, সো <laughs> ভালো হয়ে গেল সবার জন্য। 46 পর্যন্ত বডি হবে, 38 থেকে 46 পর্যন্ত বডি হবে। এটা হচ্ছে ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। এটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 6, খুবই সুন্দর, কোড নাম্বার হচ্ছে 6। সি এইটা আরও বেশি সুন্দর। সো 38 থেকে 46 পর্যন্ত হয়ে যাবে আপু। সি এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, পুরাটার মধ্যে শেডের পেয়ে যাবে, পিচ কালারের সাথে এত সুন্দর করে গ্রিন কালারের কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা ড্রেস। লোয়ার পোর্শনটা এত সুন্দর করে দেওয়া আছে, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত সুন্দর একটা ড্রেস। স্লিভের অংশটা এত সুন্দর করে দেওয়া আছে, ব্যাক পোর্শন সেম ভাবে দেওয়া আছে। এই সে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের সেম ভাবে হচ্ছে এই ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। সো এক নাম্বারটা কি কালার ছিল? এক নাম্বারটা কি কালার ছিল?
অ্যাশ কালার টাইপের।
অ্যাশ কালার ছিল আপু, এক নাম্বারটা অ্যাশ কালার ছিল। আমি লাইফটা আবার দিয়ে দিচ্ছি।
ওটাই বেশি সুন্দর। কানিস ফাতেমা আপু, ওইটা যদি তোমার 46-এর একটু কম হলে হয়, একদম জাস্ট 100 কম, একদম জাস্ট 100 কম, তাহলে হয়ে যাবে। তুমি একবার অর্ডার করে দেখতে পারো, নিয়ে দেখতে পারো। মানে আমি 100% কনফার্ম না, বাট আমার মনে হচ্ছে হয়ে যাবে 46ও, একদম জাস্ট 100 কম ওইটা। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5। সো কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা সুন্দর হচ্ছে ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে ব্যাকের অংশটা, এই হচ্ছে এটার বডিটা। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টাটা আছে, খুবই গর্জিয়াস করে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর করে হচ্ছে একদম কাটওয়ার্ক করা ডিজাইন আছে, হ্যাঁ খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা ডিজাইন আছে। সো এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা আঁচল, সি অল ওভার দোপাট্টা এরকম সিকোয়েন্স প্লট করা খুবই গর্জিয়াস একটা দোপাট্টা সহ পেয়ে আছে। এর সাথে পেয়ে যাবো একদম প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড়ের সাথে থাকছে খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। সি খুব সুন্দর কোড নাম্বার 5। এটাও খুব সুন্দর, স্লিভের অংশটাও খুব সুন্দর। কোড নাম্বার 5 অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কোড নাম্বার 5। সো খুবই সুন্দর সুন্দর ড্রেস, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারো। ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। প্রাইস আছে 6000 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি হচ্ছে 5টা ড্রেস দেখিয়ে দিলাম। সো আমি যেটা পরে আছি আপু কোড নাম্বার 3, কোড নাম্বার 3 আমি পরে আছি, খুবই সুন্দর একটা ড্রেস কোড নাম্বার 3, যেটা কালারটা খুবই সুন্দর একটা হচ্ছে একদম রিচ রিচ কালার, খুবই চমৎকার, একদমই নেকটা অসাধারণ সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। যার যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে, ঠিক আছে? সো এই ছিল আজকের লাইভ। রাত্রে দেখা হবে সুন্দর সুন্দর ব্রাশো শাড়ি নিয়ে, ট্রিপল পাড়ের মধ্যে এক কালার বেস কালারের মধ্যে শাড়িগুলি থাকবে, সবগুলি পাড় থাকবে ট্রিপল কালারের মধ্যে। অসম্ভব সুন্দর সুন্দর ব্রাশো শাড়ি আসছে। আমি চেষ্টা করবো রাত্রে 11টা নাগাদ, আজকে একটু রাত্রেই আসবো, 11টা নাগাদ ব্রাশো শাড়ি নিয়ে, 10:30 থেকে 11টার মধ্যে আসবো, হ্যাঁ ব্রাশো শাড়ি নিয়ে লাইভে। হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, thank you so much Yasmin কাকু। দেখো কি সুন্দর সুন্দর রেডি স্টিচ ড্রেস পরে আসছে। সো ঈদের জন্য স্পেশাল আইটেম, এই জন্য একদম লাস্টে দেখাই দিলাম আপু। যারা যারা হচ্ছে ঈদের এরকম স্পেশাল আইটেম নিতে যাচ্ছে ঝটপট ইনবক্স করে দাও, ঠিক আছে? বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। বাই।